প্রতারক তো প্রতারকই, প্রতারণা করবে সারাদিন। এই যে মহিলা, ভদ্র মহিলাটি দেখছেন, তিনি কক্সবাজারের লিংক রোড এলাকায় একটি দোকান থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে তখন বিভিন্ন কৌশল দিয়ে দোকানের কর্মচারীকে ফুসলিয়ে তিনি মালামাল, প্রায় 10-15 হাজার টাকার মালামাল নিয়ে লাপাত্তা। তিনি কিভাবে পালিয়ে গেছেন বা কখন গেছেন সেটি তিনি টেরই পাননি। এ ধরনের কৌশল, এ ধরনের অপকৌশল বা এ ধরনের ছলনাময়ী নারীরা এখন পুরো দেশে ছড়িয়ে ছিটিয়ে পৌঁছে গেছে। আপনারা সাবধান থাকলে অবশ্যই এ ধরনের কাজ থেকে অনেকটাই বিরত থাকবেন। তো দেখছেন সিসিটিভি ফুটেজের এই ভিডিওতে তিনি বিভিন্ন জিনিসপত্র, মালামাল লোড করছেন নেওয়ার জন্য। তো যেহেতু তিনি অনেক টাকার জিনিস কিনছেন, তখন ওই দোকানের কর্মচারীও অনেকটাই হাসি খুশিতে ছিলেন, বিক্রি ভালো হচ্ছে। কিন্তু কে জানতো এ ধরনের প্রতারকের খপ্পরে পড়েছে এই দোকানের কর্মচারী। হিসাব নিকেশ সবকিছু করার পর টাকা পয়সা সবকিছু কিন্তু তিনি বেরও করতে দেখা যাচ্ছে। তারপরে শেষ পর্যন্ত কি যে এই কাণ্ড ঘটে গেল, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদেরকে এক এক করে বলার চেষ্টা করব। এ ধরনের প্রতারক চক্র, এ ধরনের ফন্দি ফিকির করা চক্র এখন ভুরি ভুরি বলা যায়। কক্সবাজার শহর পর্যটন এলাকা হওয়াতে এখানে আরো বেশি বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে বা বিভিন্ন গ্রাম থেকে এসে উড়ে এসে জুড়ে বসে নারীদের এই যে খপ্পর বা এই যে চক্রগুলো এখন অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে কক্সবাজারে এসেছে অনেক রোহিঙ্গা, যে রোহিঙ্গাগুলো প্রতারণার আশ্রয় নিচ্ছে অনেকটাই বেশি। তো আপনারা দেখছেন এই যে ভদ্র মহিলাটি, স্টাইল বা তার চলনভঙ্গি সবকিছু ঠিকঠাক আছে। তার কেউ কোনোদিন বিশ্বাসই করবে না, কেউ কোনোদিন বলবেও না এই যে এই ভদ্র মহিলাটি এত বড় একজন প্রতারক। তিনি তার সন্তান হোক বা যে কেউ হোক, ছোট বাচ্চাটিকে নিয়ে এসেছে। আবার তিনি কিন্তু মোবাইলে অনেকভাবে কথাও বলছেন, কার সাথে বলছেন সেটি তারাই জানে। যেহেতু তারা সিসিটিভি ফুটেজ, যেহেতু আমার কথা বোঝা যাচ্ছে না বা কথা শোনার সুযোগ নেই, তাই আমি আপনাদের বলবো এ ধরনের যারা বিভিন্নভাবে ছল চাতুরি করে বা বিভিন্ন কৌশল আঁকার চেষ্টা করে, তাদের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকবেন। সিসিটিভি ফুটেজ থাকা মানে, সিসিটিভি ক্যামেরা থাকা মানেই নিরাপদ নয়। সে কোন জায়গার মানুষ, কোথায় এসেছে, রোহিঙ্গা কিনা বা বিদেশ থেকে এসেছে কিনা, তিনি কোন জেলার মানুষ, সেটি বোঝার মতো কোনো সুযোগ বা কোনো কৌশল নেই। হয়তো চেনা যেতেও পারে, আবার নাও যেতে পারে, কিন্তু জিনিস তো নিয়েই গেছে। নিয়ে যাওয়ার পর তাকে খুঁজে পেতে সহযোগিতা করুন বা সহযোগিতা করবে, তখন কেউ চিনলেই তো সহযোগিতা করার সুযোগ থাকে। আর যদি তিনি যে বাড়ির হোক না কেন, তিনি যদি সেই বাড়িতে না গিয়ে যদি অন্যত্র চলে যায় বা লাখ 2 লাখ টাকার জিনিস যদি নিয়ে চলে যায়, তিনি বাড়িতে না গেলে তাকে খুঁজে পাওয়া অনেকটাই মুশকিল।
এই প্রতারককে খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।